সম্প্রতি গাজীপুরে কালিয়া করে তেরো বছরের মাদ্রাসার ছাত্রীকে এক হিন্দু যুবক অপহরণ করে তিন দিন আটকে রেখে দলবদ্ধভাবে পাশবিক নির্যাতন চালায় অতীতের মতোই মিডিয়া নীরব প্রশাসন নীরব যদি অতিথি দেখেছে এই ধরনের ঘটনার সর্বোচ্চ আসামে গ্রেপ্তার ভিত্তিতে উপযুক্ত শাস্তি পর্যন্ত পৌঁছায় না অবস্থায় সঠিক আইনের প্রয়োগ না থাকায় জনগণ নিজেই শাস্তি প্রদান করলে ইসলাম সমর্থনযোগ্য হবে কিনা খুবই দরকারি প্রশ্ন দেখুন গাজীপুরের ঘটনাটা নিয়ে আমাদের সবারই কম মুখ খোলা দরকার আমাদের সবারই এই ব্যাপারে কথা বলা দরকার এই ঘটনা আমি যতটুকু শুনেছি যে দুই মাস আগে ঘটেছে অথচ দুই মাস পর্যন্ত এই ঘটনা দামা দেওয়া হয়েছে এখন সেই ঘটনা প্রকাশ হচ্ছে দুই মাস পরে প্রকাশ হচ্ছে দুই মাস ধরে দামা দামাচাপা দেওয়া হয়েছে কেন সেটা একটা বড় প্রশ্নের জায়গা আর এই দেশে মুসলমানরা আমরা দীর্ঘদিন থেকে দেখেছি হিন্দুদের পূজা হলে যাতে করে সেখানে কেউ নাশকতা করতে না পারে মাদ্রাসার ছাত্ররা গিয়ে মন্দির পাহারাদারি করে সেখানে মুসলমানদের বদনামীর হাত থেকে বাঁচাবার জন্য চেষ্টা করে সেখানে সংখ্যালঘু যারা যারা সংখ্যায় কম তারা যদি সংখ্যাগরিষ্ঠদের উপর এই ধরনের নির্যাতন চালায় বা তাদের ব্যাপারে এরকম দুঃসাহসিকতার পথ দেখায় তাহলে সন্দেহাতীতভাবে এর ফলে সমাজ অস্থিতিশীলতার দিকে যাবে আমাদের দেশে আইন বা আইনের শাসন এগুলো যেহেতু জাস্ট মুখরোচক গল্পের মতো এগুলোর কোনো বাস্তবায়ন আমরা দেখতে পাই না এজন্য মানুষের আস্থা তলানিতে নিতে এরকম পরিস্থিতিতে মানুষের আস্থা ফিরে আনার জন্য দৃষ্টান্তমূলক শাস্তির কোনো বিকল্প নাই অতএব এ ধরনের ইস্যুতে বিশেষ করে জড়িতদেরকে দৃষ্টান্তমূলক শাস্তির মুখোমুখি করার কাজটা যদি প্রশাসন করতে ব্যর্থ হয় তাহলে মানুষ আইন নিজের হাতে তুলে নিয়ে তার দায়ও এই লোকগুলোর উপরেই পড়বে পাশাপাশি আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় আমাদের দেশে আপনারা লক্ষ্য করবেন যে তথাকথিত নারীবাদী তথাকথিত শিশু অধিকারের ব্যাপারে সচেতন যারা তথাকথিত সুশীল যে মানুষগুলোকে আমরা বলি বা নিজেদেরকে তারা বলেন এ মানুষগুলো এ ধরনের ঘটনা একেবারে মুখে কুলুপ দিয়ে বসে থাকে। কোন মুসলিম নারী তিনি নির্যাতিত হলে তাদের নারী অধিকারের স্লোগান একেবারে থেমে যায় আজকে যদি ঘটনাটা উল্টো হতো ধরা যাক কোনো মাদ্রাসার ছাত্র কয়েকজন ছাত্র কোনো হিন্দু একটা মেয়েকে যে শিশু তাকে তুলে নিয়ে গিয়ে যদি এই জোলম করত এই নির্যাতন করতো তাহলে আজকে সারা দেশের মিডিয়া সারা দেশের তথাকথিত প্রগতিশীল নারীবাদী এদের পেরেশানের কোনো শেষ থাকতো না এদের আওয়াজ অনেক বেশি শোনা যেত কিন্তু দুর্ভাগ্য যে এখন যখন মুসলিম বিক্রিম তখন এরা একেবারে চুপ এদের মুখে কুলুপ আমি ওই জন্য বলার চেষ্টা করি বিভিন্ন সময় আমাদের সমাজে এ জাতীয় ইস্যুগুলোতে তথাকথিত মানবাধিকার কর্মী কিংবা তথাকথিত মানবতাবাদী নারীবাদী এ জাতীয় বিভিন্ন মুখরোচক স্লোগান যারা ধারণ করছে এ মানুষগুলোর মুখোশ তাদের আসল রূপ আমাদের সামনে ফুটে ওঠে এটা দুর্ভাগ্যজনক অতএব এদেরকে চেনার এই সুযোগগুলো যখন আমরা পাই তখন আমাদের উচিত হলো তাদেরকে ভালো করে চেনা এবং সতর্ক থাকা আমরা সবাই যার যার জায়গা থেকে গাজীপুরের ঘটনায় দায়ীদের দৃষ্টান্তমূলক শাস্তির জন্য যার যার জায়গা থেকে চেষ্টা করব এবং কথা তুলব আল্লাহ আমাদেরকে ন্যায্য বিচার পাওয়ার তফিক দান করুন ডাচ বাংলা ব্যাঙ্কে সেভিংস অ্যাকাউন্ট খোলা যাবে কি না কোনো প্রতিষ্ঠানের নাম একেবারে উল্লেখ করে প্রশ্ন না করে এমনভাবে প্রশ্ন করা উচিত যেটা অন্যদের উপকারে আসে আমরা সেজন্য উত্তরটা সেভাবে দেওয়ার চেষ্টা করছি প্রথমত যে ব্যাঙ্কগুলোতে সুদি লেনদেন হয় সুদি লেনদেন হবে এরকম পলিসিতে অ্যাকাউন্ট করা আর সুদকে মেনে নেওয়া প্রায় এক জিনিস সুদকে আল্লাহ তালা শুধু হারাম করেছেন তা নয় সুদের বিরুদ্ধে আল্লাহুল আলমী যুদ্ধ ঘোষণা করেছেন অতএব একজন মুসলমান কোন অবস্থাতে এমন কোন অ্যাকাউন্ট ওপেন করতে পারেন না যেই অ্যাকাউন্টে সুদ ভিত্তিক লেনদেন হবে বা সুদি লেনদেনের মধ্যে যে অ্যাকাউন্ট খোলার মধ্য দিয়ে প্রবেশ করবে এটা জায়জ নাই এটা হারাম এজন্য আমাদের কি হয় কোনো ইসলামী ব্যাংকে অথবা কোনো কনভেনশনাল ব্যাংকের ইসলামী ব্যাংকিং উইংয়ে আমাদেরকে অ্যাকাউন্ট ওপেন করার চেষ্টা করতে হবে একান্ত প্রয়োজনীয় লেনদেনের প্রয়োজনে যেহেতু টাকা পয়সা ঘর বাড়িতে বা অন্য জায়গায় আমরা রাখাটা আমাদের জন্য নিরাপদ না ব্যাঙ্কে লেনদেন করাটা আমাদের আজকের বাস্তবতায় অনেক ক্ষেত্রেই অপরিহার্য বা বিকল্প নাই তো এরকম পরিস্থিতিতে আমরা চেষ্টা করবো ইসলামী ব্যাংকিং হয় যে উইন্ডোতে যে ডিপার্টমেন্টে বা যে বিভাগে সেখানে অ্যাকাউন্ট খোলা কিংবা সরাসরি কোনো ইসলামী ব্যাঙ্কে অ্যাকাউন্ট খোলা এখানে একটা কথা খুব জোরে আসে বা আসবে সেটা হলো যে প্রচলিত ইসলামী ব্যাংক অথবা ইসলামী ব্যাংকিং হয় যে সমস্ত কনভারেশনাল ব্যাঙ্কগুলোতে সেগুলোতে আসলে কতটা ইসলামী ব্যাঙ্কিং হয় তো এটার উত্তর খুবই সহজ যে পরিপূর্ণভাবে একটা ব্যাংক বা ব্যাংকের একটা উইং বা ডিপার্টমেন্ট ইসলামিক ব্যাংকিং কখনোই করতে পারবে না যতক্ষণ পর্যন্ত কেন্দ্রীয় ব্যাংক এবং রাষ্ট্রের মূল কাঠামোটা ইসলামিক না হয় তখন আসলে পরিপূর্ণভাবে ইসলামী ব্যাংকিং করা দূর এরপর আবার যতটুকু করা যায় ততটুকু আবার বাস্তবায়নের জন্য কর্মীদের অফিসারদের সদিচ্ছার উপর নির্ভর করে কারণ একটা পলিসি একভাবে সরিয়ে অ্যালাউ করে ওইটাকে একটু ঘুরাই দিলে দেখা যাচ্ছে সরিয়ে অ্যালাউ করে না তো অনেক সময় একটু ঝামেলা পোহাতে কেন যাবো সেই চিন্তা থেকে অনেকে জিনিসটাকে এক মনে করেন অথবা তার দিনই চেতনায় দুর্বল হওয়ার কারণে তিনি হারাম পদ্ধতিতে লেনদেন করে ফেলেন তো এরকম বহু সমস্যা এসআইআই ব্যাঙ্কিংয়ে বা এসআইআই ব্যাঙ্কগুলোতে ইসআইআই ব্যাঙ্কিংয়ের উইং আছে যে সমস্ত ব্যাঙ্কগুলোতে কনসিয়াল ব্যাঙ্কগুলোতে সেগুলোতে এরকম সমস্যা হয় এরপরও কেন আমরা সেই সমস্ত জায়গায় অ্যাকাউন্ট খোলার কথা বলছি কারণ একটা জায়গায় সরাসরি সুদি লেনদেন হয় আমি সেখানে ইনভলভ হওয়া মানে হলো সুদকে স্বাভাবিক মনে করা বা সুদের মধ্যে আমি প্রবেশ করা আরেক জায়গায় সুদকে হারাম মনে করা হয় সুদ থেকে বাঁচার চেষ্টা করা হয় অ্যাটলিস্ট বিরোধী ক্যাম্পেইন এবং হারামের বিরুদ্ধে অবস্থান আমি নিলাম হ্যাঁ পরিপূর্ণভাবে হারাম থেকে বাঁচতে পারছি কি না কতটা বাঁচতে পারছি কতটা বাঁচতে পারছি না সেটা তো পরের বিষয় একজনে একটা গুনাহকে গুনাহ মনে করে আরেকজন গুনাহ মনেই করে না দুইটা আসমান জমিন পার্থক্য এই জন্য আমাদের লেনদেন হতে হবে সরিয়া ভিত্তিক লেনদেন যেখানে হয় বা হবে সেই সংকল্প আছে সেরকম জায়গা তা না হলে আমরা সুদকে মেনে নেওয়া বা সুদের সাথে টু হয়ে যাওয়া বা সুদকে স্বাভাবিক মনে করা বা সুদকে যারা প্রতিষ্ঠা প্রচার করতে চায় বা সুদের উপরে যে আজকের বিশ্ব অর্থনীতি দাঁড়িয়ে আছে এটার টুল হিসাবে যারা ব্যবহৃত হচ্ছে আমি তাদের সহকর্মী সরি তাদের সহযোগী অথবা তাদের কাজটাকে সহজ করার জন্য আমি ব্যবহৃত হচ্ছি ব্যাপারটা এরকম হয়ে যায় এই জন্য একজন ইমানদার কোনো অবস্থাতেই এমন কোনো ব্যাংকে লেনদেন করবেন না বা টাকা রাখবেন না যে ব্যাংক তার টাকা দিয়ে সুদি ব্যবস্থাকে আরও শক্তিশালী করবে অর্থাৎ তারা ইসলামী ব্যাংকিং বা ইসলামী অর্থনীতিতে বিশ্বাস করে না এরকম ব্যাংকে লেনদেন করা পারত পক্ষে উচিত না কেউ যদি নিরুপায় হয় কারোর কোনো বিকল্প না থাকে তখন সে ওখানে টাকা রাখলেন শুধু সেভ করার জন্য এবং সেখান থেকে লভ্যাংশ খাওয়া বা বিভিন্ন কিস্তিতে বা বিভিন্ন স্কিমের অধীনে সেখানে টাকা রাখার চেষ্টা তিনি করবেন না যদি কেউ নিরুপায় হন তিনি শুধু রাখতে পারেন তার নিজের সেফটি সিকিউরিটির জন্য আর যেহেতু আমাদের দেশে উপায় আছে বহুবিধ উপায় আছে আমাদের জন্য কোন অবস্থাতে জায়েজ হবে না ইসলামী ব্যাংকিংকে এক পাশে রেখে সম্পূর্ণ সুদী ব্যাংকিংয়ের মধ্যে প্রবেশ করা বা সুদী ব্যাঙ্কিংয়ের সিস্টেমের মধ্যে থেকে নিজে লেনদেন করা সেখানে টাকা রাখা বা সেই সিস্টেমটাকে স্ট্রং করা এটা আমাদের জন্য জায়েজ হবে না